আজ 10ই জুলাই পশ্চিমবঙ্গের 4টে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন এবং আজ সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ। সকাল 7টায় ভোট গ্রহণ শুরু হয়েছে উত্তর 24 পরগনার বাগদায় এবং সকাল থেকেই সেখানে জ্যামের অভিযোগ তুললেন bjp প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। উত্তর 24 পরগনা বাগদা বিধানসভার bjp প্রার্থী বিনয় কুমার বিশ্বাস অভিযোগ করলেন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 193 নম্বর বুথে বুথ জ্যামের অভিযোগ। একই সঙ্গে তিনি অভিযোগ করেন তাদের কাছে খবর আছে বাইরের লোক ঢোকানো হচ্ছে এবং তারা এর বিরুদ্ধে গিয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করবেন, এমনটাই বলছেন বিনয় কুমার বিশ্বাস।
পর্যন্ত ভোট কেমন চলছে, কি কি অভিযোগ আছে এখন?
অভিযোগ আছে কয়েক জায়গায় এজেন্ট বসতে দেয়নি, বুথ জাম করে রেখেছে, সেখানে যাচ্ছি আমরা, আমাদের লোক পৌঁছাচ্ছে, পৌঁছানোর পরে সিআরপিএফ জওয়ানও পৌঁছাচ্ছে, সেখানে স্থিতি মানে ঠিকঠাক করে দিচ্ছে আর কি।
কোথায় কোথায় এরকম অভিযোগ আছে?
193 বুথ এখনও জাম করে রেখেছে, সেখানেও যাব। বাগদার দিকে যাচ্ছি আমি, এখানেও 46 নম্বর বুথে এজেন্ট বসতে দেয়নি, হ্যাঁ ওটা কমপ্লিট হয়েছে এখন।
কি মনে হচ্ছে, মানে এখনো পর্যন্ত শান্তিপূর্ণ তো?
মনে হচ্ছে বা শান্তিপূর্ণ এখনও পর্যন্ত শান্তিপূর্ণ কী বলবো, বাইরের থেকে বহিরাগত সন্ত্রাস এখানে নিয়ে আসে, যেটা আমাদের কাছে খবর আছে, কিন্তু আমরা সর্বশক্তি দিয়ে এটাকে লড়াই করব, আমরাই এখানে জিতবো, কোনো সমস্যা নেই, আমরা সর্বশক্তি লাগিয়ে দেবো।
জেতার ব্যাপারে কথা।
आप देख रहे हैं news UNI।